সরকারে সরকারের আমার একটা চাওয়া, আমার মার খুনের বিচার চাই। দেশটা কেমন হয়ে গেল, আমার মার আমাকে সিধাই নিয়ে আমার মায়ের মারছে। আমার সরকারের একটা চাওয়া, আমার মার খুনের ফাঁসি চাই, যাতে নেক্সট টাইম কেউ না করতে পারে। আমাকে রাখবো, আমরা দিনে দেব, আমরা দিনে দেব। আমাকে মা বাবা কেউ নাই, আমাকে ফাঁসি চাই। আমার সরকারের দেখতে চাওয়া, সরকারের দেখতে চাওয়া, আমার আমার সরকারের দেখতে চাওয়া, আমার মা তার ফাঁসি চাই। আমরা এতিম, আমরা কে রাখবো? আমার মা ছাড়া দুনিয়াতে কেউ নাই। আমার মা তার ফাঁসি চাই। আমি চাই না সরকারের চাই বিভিন্ন এলাকার মানুষ হোক, সুমন্দার ফাঁসি চাই। আমার
আমার মায়ের রাইতে শুনি, আমার মায়ের সকাল শুনি, আমার মায়ের মেয়েরা লাগছে।
আমার মা তার ফাঁসি চাই।
আমি আপনার কাছে একটাই আমার অনুরোধ, আমি সরকারের কাছে এটা আমার
আমার মা তার ফাঁসি চাই।
ফাঁসি চাই, আর কিছু চাই না।
তিনটা নাতিনের ফাঁসি চাই। আমি রমজানের আর সুমিনের ফাঁসি চাই, রমজানের সুমনের আমি ফাঁসি চাই, হত্যার ফাঁসি চাই।
ফাঁসি চাই,
ফাঁসি চাই।
যে যারা জড়িত আছে হ্যাঁ ফাঁসি চাই। আমি আমার সরকারের কাছে আবেদন, আমি সরকারের কাছে এটা চাও, আমার আর কিচ্ছু চাও না।
পরে রিমিট দিয়ে আর স্বীকারোক্তি করাইবা।
আমি সরকারের কাছে আবেদন চাই, আমার মাইয়ার আমি সুমন্যার ফাঁসি চাই। আমার এই আবেদন আমি সরকারের কাছে, রমজানের সুমন্যার ফাঁসি চাই, রমজানের সুমন্যার ফাঁসি চাই। আমার এই তিনটা নায়াত এতিম, আমার নমান্যার ফাঁসি চাই। নির্মম ভাবে হত্যা করছে, নির্যাতন করে ফাঁসি দিচ্ছে, আমার মায়ের মারছে, আমার মায়ের নির্যাতন করে মারছে।
সুমন আর রমজান যাতে ফাঁসি হয়, এমন করে কেউ কেউ মারে না। নির্মম ভাবে নির্যাতন করে আমার বাবারা মারছে। বাসা থেকে ডাক্তার নিয়ে ওর লগে চার পাঁচ জন আছিল, রমজান না ছিল, উইয়া ছিল। বাইরে থেকে ডাক্তার নিয়ে আমার বুবুরে মারছে। লিঙ্কনে আকাশে আমার বুবুরে লয়ে গেছে। এদিন গেলা রাইতে আমার বুবুরে মাইরা লাইছে। এমন করে কেউ কেউ মারে না। আমি চাই আমার বুবু হত্যা ফাঁসি চাই। সুমন রমজান আরো যারা যারা আছে আমি চাই ফাঁসি হোক গো, আমি চাই ফাঁসি হোক।
কয়দিন পর পর মৃত্যুর উপরে অত্যাচার করা হয়, মৃত্যু বাদ জায়গা মৃত্যুর অথবা জোরে পর্বত নেওয়া হয়, মৃত্যুর তো টাকা চায়, পয়সা চায়, মৃত্যু দেয় না। তার বাদে এখন মৃত্যুরে বাসার তো কিছুদিন আগে মৃত্যু রাগ করে গেছিল, মারছে, অত্যাচার করছে। শনিবার দিন রাত্রে মৃত্যুরে সুমন এবং রেলিং আইনা তারে নির্মমভাবে রিঙ্কন হ্যাঁ তার হত্যা করে, আকাশ তার হত্যা করা হয়, নির্মমভাবে তার নির্যাতন চালায় হত্যা করা হয়। সুমনের ফাঁসি চাই, সুমন রমজানের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
দৃষ্টিমূলক বিচার চাই। আমরা চাই আমার বোনের সুষ্ঠু বিচার হোক, বোনের খুনিদের সুষ্ঠু বিচার হোক, ওদের ফাঁসি হোক। আমরা চাই যে এদের তদন্ত সাপেক্ষে তদন্ত সাপেক্ষে ওর বিচার ওর বিচার হোক, ওর বিচার হোক। আদালতে যে রায় আমরা এই রায় মানি, বিচার হোক, সুষ্ঠু সুষ্ঠু তদন্ত বিচার হইব। ওরা নিশ্চয়ভাবে এমনি মারে একজন মানুষের মানুষে। আপনারা যদি ওর ছবিগুলো দেখেন বুঝতে পারবেন যে একটা মানুষের মানুষে নির্মমভাবে এইরকম ভাবে মারে না। তারপরে মেয়ে মানুষ, মেয়ে মানুষের এমনি মারে না।
ও অনেক নির্যাতিত ভাবে মারছে।
ঘটনা এখন আমার বোনের কয়েকদিন পর পরে মাইরা বাসায় পাঠাইতো। তা আমরা সুমন, খুনি সুমন, হ্যাঁ ওর সাথে আরো কিছু মানুষ জড়িত আছে, ঠিক আছে, রমজানও আছে, রমজানের কালকে পুলিশে দেওয়া হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, ওরা কি করছে একটু ওরাই জানে। আমরা আমরা পুলিশের কাছে একটাই দাবি, আইনের কাছে একটা দাবি, ওদেরকে আইনের আওতায় আনা হোক, ওদের আমরা শাস্তি চাই। বাড়ি থেকে ডাকায় আনছে দুজন লোক যায়, দুজন লোক যায়, ঠিক আছে, লিঙ্কন আর আকাশ, ঠিক আছে, এই দুজন আনছে। ওরা কি প্ল্যান করছে ওরাই জানে, আমরা তো আর জানি না। আমরা চাই আমার বোনের দৃষ্টান্ত বিচার চাই, ঠিক আছে, খুনির বিচার চাই। রমজানে আর সুমন এই দুজন রাতে কি করছে, তিনটা গ্লাস ছিল, ওরা কি করছে ওরাই জানে, ঠিক আছে। আমার বোনের অনেক নির্যাতন করে মারছে।